তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

কেমনে মোবাইলে দেখা দেখি কত ওর বয়স পনেরো আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বৰ্তমান বৈন তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোমরা তোমার জন্ম দিছে বড় করছে না পনেরো বছর বড় করছে নাই কি করে বরবাতে কি করে তুমি কি যে বিশ্ব ফেমিকে এড়ে নি ভালাইতেছো এটা সবাই জানে বাড়ি করে জানে হ্যাঁ তেহকল এখন নিয়ে যাবে পুলিশে দর্ শেয়ার প্রথমে এই যে পাঠতুলি থানা অলংকার পুলিশ বক্সের আইছি বা এখানে আলচিনতলা বাইন যে খুব দইল অলংকার মরে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালা দব এরপরে কি বলছিলা পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা কর তো তুমি আমাদের বয়সে যদি বড় হতে যে ঘুরেলে ঘুরে দে শাশুড়ি দিয়ে